নমস্কার বন্ধুরা, বৌদির হোম কিচেনে আবার আপনাদেরকে স্বাগত জানাই। প্রথমে আমি মশলার পেস্টটা দেখিয়ে দিচ্ছি, আজকের যে রেসিপিটা বানাবো সেটা। তার জন্য আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে 1 চামচ, নিয়ে নিয়েছি কালো সর্ষে 1 চামচ, আমি গোটা সর্ষেগুলো নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি পোস্ত 1 চামচ, আরও আধা চামচ মতো। আপনারা দেখছেন আমি চায়ের চামচটাই ইউজ করছি। এবার আছে এখানে নারকোল কুড়া, সেটাও আমি নিয়ে নিচ্ছি 1 চামচ, আরও আধা চামচ মতো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3-4টে কাঁচা লঙ্কা এবং সামান্য একটুখানি নুন দিয়ে আমি এটার একটা ভালো পেস্ট তৈরি করে নেব। প্রথমেই আমি মশলার পেস্টটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, তারপর কি রেসিপি করব সেটা দেখাবো। দেখুন আমি পেস্টটা বানিয়ে নিয়েছি। আর যেটা লাগবে এটার সাথে সেটা হচ্ছে দুধ। তো আপনারা লিকুইড দুধও নিতে পারেন বা পাউডার দুধকেও সামান্য হালকা গরম জলে গুলে নিতে পারেন। এইটা হলো আজকের রেসিপি। এখানে আমি বেশ কটা ডিমকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ছোট ছুরির সাহায্যে ডিমগুলোকে মাঝখান থেকে একটু হালকা হালকাভাবে চিড়ে দিব, যাতে মশলাগুলো ভালো মতন ডিমের মধ্যে ঢুকতে পারে তার জন্য। তো আজকে যে রেসিপিটা আমরা তৈরি করব সেটা হচ্ছে ডিম ভাপা। তো ডিম ভাপা তৈরি করার জন্য প্রথমে মশলার পেস্টিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, যেটা মশলা আমি এর মধ্যে ইউজ করব। আমি আমার মতো করে রেসিপিটা করছি, কড়াইয়ের মধ্যেই আমি করব। আপনারা চাইলে যে কোনো আপনাদের কাছে টিফিন বক্স যদি সেরকম থাকে যেটা ভালো ঢাকা দিয়ে আপনারা করতে পারবেন, তার মধ্যে আপনারা করতে পারেন। তো দেখুন আমি সবগুলো ডিমকে ভালো করে এভাবে একটা ছোটো ছুরির সাহায্যে চিড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটুখানি কাশ্মীরি মির্চি। আমি এখানে নর্মাল যে লাল লঙ্কার গুঁড়োটা আমরা খাই ঝাল হওয়ার জন্য সেটা দিচ্ছি না, দিচ্ছি কাশ্মীরি মির্চি লঙ্কার গুঁড়োটা। আর সামান্য একটুখানি লবণ দিয়ে এটাকে হালকা হাতে একটু মেখে নিব। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে ডিমগুলোকে ভেজে নিব। আমি পুরো রেসিপিটা সর্ষের তেলেই করব, যেহেতু ডিম ভাপা তাই রিফাইন অয়েলে সে ভাপার সেন্টটা হবে না, তার জন্য পুরো রেসিপিটাই আমি সর্ষের তেলে করব। সর্ষের তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নেবেন, না হলে কাঁচা তেলের গন্ধ করে। তাই সর্ষের তেলটা খুব ভালো গরম হয়ে গেলেই ডিমগুলোকে একটা একটা করে আমি দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নেব।
বেশি ডিপ ফ্রাই করব না, হালকাভাবে একটু ভেজে নিব, এই পাশ ওই পাশ উল্টে নিয়ে। এমনিতে নর্মালি আমরা ডিম তরকারি বানালে বেশ অনেকটা ডিমটাকে লাল করে ভাজি, বাট এটাকে আমি সেভাবে ভাজবো না, হালকা একটু ভেজে নিব। দেখুন আমার ডিমগুলোকে আমি হালকা হালকাভাবে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন এবং আপনাদের বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করুন। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখুন আমি খুব হালকাভাবে ডিমগুলোকে ভেজেছি। এবার আমি এই ডিমগুলোকে তুলে নিচ্ছি। নর্মালি ডিম তরকারি বানালে খুব ডিপ ফ্রাই করে ডিমগুলোকে ভাজি আমরা, কিন্তু এটাতে সেরকম করব না। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, যার মধ্যে মিক্সিতে পেস্ট করে রাখা মশলাটা আমি নিয়ে নিব। আপনারা যদি কোনো বক্সের মধ্যে বানান, সেই বক্সের মধ্যে মশলাটাকে নিয়ে একবারে মেখে নেবেন। আমি যেহেতু কড়াইয়ের মধ্যে বানাবো, তাই আমি এই পাত্রের মধ্যে মশলাগুলোকে মাখবো। আপনারা আপনাদের সুবিধা মতো কোনো টিফিন বক্সেও করতে পারেন। মিক্সির মশলাটা দেওয়ার পর আমি যে লিকুইড দুধটা নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, কাশ্মীরি যে লঙ্কার গুঁড়োটা হয় সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এবার ভালো করে এই মশলাগুলোকে আমি মিক্সড করে নিব। এই দেখুন মশলাগুলো আমি মিক্স করে নিলাম খুব ভালোভাবে। আমি আগেও বলেছি, আপনারা যদি কোনো টিফিন বক্সে করেন, এই মশলাটা সেই টিফিন বক্সের মধ্যেই আপনারা মিক্সড করে নেবেন। যেহেতু আমি কড়াইয়ের মধ্যে করব, তাই আমি এই পাত্রটার মধ্যে মশলাগুলো মিক্সড করে এবার ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। হালকাভাবে মশলার সাথে হালকা হালকাভাবে চামচ দিয়ে দিয়ে এভাবে মিশিয়ে নেব। এই দেখুন, ডিমটা আগেই আমি যেহেতু ছোটো একটা ছুরি দিয়ে একটু একটু চিড়ে নিয়েছিলাম, মশলাটা খুব ভালো ঢুকবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। আর কোনো মশলা এর মধ্যে আমি অ্যাড করব না, সব মশলা দিয়ে দিয়েছি, মিক্সড করে নিয়েছি ভালো করে।
দেখুন, এবার আমি যে কড়াইয়ের মধ্যে ডিমটাকে ভেজেছিলাম সেই কড়াইয়েই আমি রেসিপিটা করব। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। দেখুন, কড়াইয়ে অল্প একটু তেল ছিল, ডিমটা ভাজার পর সেই তেলের মধ্যেই আমি এবার এই মশলা মাখানো ডিমটাকে দিয়ে দিব। এক্সট্রা আমি এখানে আর কোনো জল ইউজ করব না। এই দেখুন, পুরোটা আমি এর মধ্যে দিয়ে হালকাভাবে একটু মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 2-3টে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি ধনে পাতা। দিয়ে মিডিয়াম স্টিমে আমি মোটামুটি 4-5 মিনিটের মতো এটাকে ঢাকা দিয়ে রাখবো, তাহলেই রেডি হয়ে যাবে আমার এই ডিম ভাপাটি। দেখুন, 4-5 মিনিট পর এসে আমি যখন ঢাকাটা খুললাম, এটা একদম রেডি হয়ে গেছে। আমি এই প্রসেসিংয়ে এটাকে নামাবো, কেননা ঠান্ডা যখন হবে অটোমেটিক গ্রেভি হয়ে যাবে। এই প্রসেসিংয়ে এটাকে নামিয়ে নিতে হবে, কেননা যেহেতু এটার মধ্যে সর্ষে আর পোস্ত আছে, সর্ষে আর পোস্ত যখন ঠান্ডা হয় অটোমেটিক এ গ্রেভি টাইপ ধরে যায়। তো একটু হালকা থাকতে নামিয়ে নিতে হবে। দেখুন, আমি পুরোটা নামিয়ে নিলাম। আমি কিন্তু এক্সট্রা আর কোনো জল এর মধ্যে ইউজ করিনি, আপনারা দেখেছেনই। এক্সট্রা জল দিলে অবশ্যই দেখিয়ে দিতাম। দেখুন, একটু ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটা গ্রেভি হয়ে গেছে, কিন্তু এটা আগের তুলনায় ঝোলটা অনেকটাই টেনে গেছে। এই দেখুন, অনেকটা গ্রেভি হয়ে গেছে। তো অবশ্যই বন্ধুরা এটা বাড়িতে আপনারা ট্রাই করবেন এবং অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।